আসসালামু আলাইকুম। সবাইকে রমাদান মোবারক। আজকে লন্ডনে একটি রোজা হয়ে গেল, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, পুরা মাস যেন রোজা রাখতে পারি, আল্লাহ যেন আমাদের প্রতি খুশি হন। এক্ষুনি আমরা ইফতার সেরে মাগরিবের নামাজ আদায় করলাম। পশ্চিম আকাশে সুন্দর লাল হয়ে আছে, ওই যে চাঁদ দেখা যাচ্ছে, রমজান মাসের চাঁদ। এই যে চাঁদ। লন্ডনে এখন ঠান্ডা পড়ছে, রাত্রে 1 ডিগ্রি সেলসিয়াস ছিল। সুন্দর লাগছে আকাশটা, রৌদ্রময় শেষ হয়ে সন্ধ্যায় গোধূলির মতো পশ্চিম দিকে লাল হয়ে আছে। আল্লাহর কি দুনিয়া। লন্ডনে ইফতার শেষ হলো, আমেরিকা কানাডায় এখনো প্রায় জোহরের নামাজের পর সময় হলো, বিকেলও এখনো হয়নি। বাংলাদেশে রাত্রি 12:15 বাজছে প্রায়। জাপানে হয়তো বা এখন বেলা উঠছে এমন অবস্থায়, জাপান, অস্ট্রেলিয়া আর আমেরিকা, কানাডা এখনো বেলা ডুবেনি। এই পার্থক্য সবই আল্লাহ জানে, কারো রদবদল করার ক্ষমতা নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পবিত্র রমজান মাস সহি সালামতে আমরা যেন পুরা মাস রোজা রাখতে পারি, আল্লাহর কাছে সেই কামনা রেখে আজকের মতো ভিডিওটি শেষ করলাম। আমি সালাম, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।